মোটর বাইক চুরির বড় সড় রকেট পর্দা ফাঁস করল ময়নাগুড়ি থানার পুলিশ। চুরি যাওয়া একাধিক বাইক সহ গ্রেফতার এক। চব্বিশ ঘন্টার মধ্যে চুরি যাওয়া স্বর্ণের অলংকার উদ্ধারের পর ফের বড়সড় সাফল্য পেল ময়নাগুড়ি থানার পুলিশ। সোনা চুরির ঘটনার কিনারা করল প্রায় বারো দিনের মধ্যে বড়সড় সাফল্য পেল ময়নাগুড়ি থানার পুলিশ। তিনটি বাইক সহ একজনকে গ্রেফতার করল ময়নাগুড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম দেবু হাজরা, তার বাড়ি ধূপগুড়ি এলাকায়। জানা গিয়েছে, গত পনেরোই সেপ্টেম্বর ময়নাগুড়ি বিবেকানন্দ পল্লী এলাকায় সচিন নামে এক ব্যক্তির বাইক দুপুরবেলা বাড়ির সামনে থেকে চুরি হয়ে গিয়েছিল বলে অভিযোগ জমা করা হয় থানায়। অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্তকরণ করে। অভিযুক্তের বাড়ি ধূপগুড়িতে থাকলেও জলপাইগুড়ি সুপার স্পেশালিস্ট হাসপাতাল সংলগ্ন এলাকায় ভাড়া থাকতেন। সূত্রের মারফত খবর পেয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ সুপার স্পেশালিস্ট হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে অভিযুক্ত দেবু হাজরাকে গ্রেফতার করে। পুলিশ জিজ্ঞাসাবাদের সমস্ত অভিযোগ স্বীকার করেন এবং চুরি যাওয়া বাইক হলদিবাড়ি এলাকা থেকে উদ্ধার করেন। তার সূত্র ধরেই ধূপগুড়ি ঝুম এলাকার এক গ্যারেজ থেকে ময়নাগুড়ি এলাকার আরও দুটি বাইক উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছেন, এই ঘটনায় দেবু হাজরার সঙ্গে আরও একটি দল জড়িত রয়েছে। একজনকে গ্রেফতার করা হয়েছে, বাকি দুজন খোঁজ চালাচ্ছে পুলিশ।
তারিখে ময়নাগুড়ি থানায় একটা অভিযোগ পেয়েছিল সচিন রয় নামে একজন কাছ থেকে কি ওর বাড়ির সামনে থেকে দুপুরবেলা মোটর সাইকেল চুরি করে কোনো পালিয়ে যায়। তারপর আমরা একটা কেস রেজিস্টার করে তদন্ত করতে স্টার্ট করেছি। আর এএসআই কালিদাস বর্মন এই কেসটা নিয়েছিল। ও কেসে তদন্তকালীন একটা সোর্স ইনফরমেশন আধারে একটা রেড করলো। ওই রেডে জলপাইগুড়ি দশতলা এরিয়া থেকে কোতোয়ালি পিএস আন্ডার উনি একজনকে অ্যারেস্ট করেছেন। অ্যারেস্ট করার পরে জানা গেল কি টোটাল তিনজন মিলে এই পুরো কাজটা করে ময়নাগুড়ি এরিয়া থেকে যে বাইকটাই চুরি করার ব্যাপার এইগুলো করে। আর তারপর উনি তিন মোটর সাইকেল রিকভার করেছে। তিন মোটর সাইকেল মধ্যে একটা মোটর সাইকেল হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর মোটর সাইকেল, এটা রিকভারি হলো হলদিবাড়ি এরিয়া থেকে। তারপর দুজন দুটা অর মোটর সাইকেল, একটা হচ্ছে বাজাজ বক্সার আর একটা হচ্ছে হিরো হোন্ডা স্প্লেন্ডার, এই দুটা ধূপগুড়ি এরিয়া থেকে করেছে। তারপর আমরা ওনাকে কাস্টাডিতে নিয়ে আর জিজ্ঞা জিজ্ঞাসাবাদ করে ফার্দার কার সাথে উনি কাজ করছেন আর কোথায় কোথায় বাইক আছে এইগুলো আমরা তদন্ত করছি। আর ময়নাগুড়ি পুলিশ স্টেশন এই মাসে আট তারিখেও খুব ভালো একটা ডিটেকশন করেছিল। উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা পঁচাশি গ্রাম সোনা, বিয়াল্লিশ গ্রাম সিলভার রিকভারি করেছিলাম। তারপর উইদিন টুয়েলভ ডেজ আমরা আবার একটা ভালো রিকভারি করেছি, যার মধ্যে আমরা মোটরসাইকেল গ্যাংকে বের করলাম আর অনেকগুলো বাইককে রিকভারি করলাম, আর বাদ বাকি গ্যাংকেও আমরা মানে তদন্ত করে বের করব।
দাদা, বললাম কবে আপনার গাড়িটা চুরি হয়েছে এবং কত কবে রিকভারি হলো, কি বলবেন?
আগামী গত মাসের আর একুশ তারিখ আর কি, আজকের ডেটে আর কি, সুভাষ পাড়া চোদ্দো নম্বর ওয়ার্ড, ওই শ্মশানঘাট মোড়ের সামনে থেকে, আমার বাড়ির একদম গেটের সামনে থেকে ওই দুপুর একটা পনেরো নাগাদ হঠাৎ করে দেখছি বাইকটা নেই আর কি। তারপর সঙ্গে সঙ্গে আমি একটা ময়নাগুড়ি থানাতে জিডি করি। আমি যথারীতি আইসি সাহেবকে জানিয়েছি ব্যাপারটা। জানানোর পরে উনি বললো ঠিক আছে আমি দেখছি। উনি পদক্ষেপ নিয়েছেন এবং গত রাতে আমাদের পিসিওসি স্যার যে দিবেন্দু মিত্র, উনি আমাকে ডেকে পাঠায় ময়নাগুড়ি থানাতে, এবং এখানে তিনটি বাইক আছে, তার মধ্যে রেকটিফাই করার জন্য যে আমার এখানে আমার বাইকটা আছে কি না। তা আমি পেপার সমেত সব কিছু নিয়ে, ডকুমেন্টস নিয়ে এখানে এসে দেখছি, তখন আমার গাড়িটা চ্যাসিস নাম্বারের সাথে মিল খাচ্ছে এবং আমি অফিসারকে বললাম যে স্যার এটা আমারই বাইক। তো আমি ধন্যবাদ জানাই ময়নাগুড়ি থানার আইসি সাহেব প্লাস সব সবাইকেই একটা খুব ধন্যবাদ জানাচ্ছি যে আমার একটা পুরনো স্মৃতি এটা। গাড়িটার দাম হয়তো বেশি না, কিন্তু খুব পুরনো, অনেক দিনের পুরনো স্মৃতি, একটা পুরনো বাইক বাজাজ বক্সার ছিল, সেটা আমি আজকে ময়নাগুড়ি থানা থেকে রিকভারি করছি, পেয়েছি আমি। তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ।
আপ- আপনার নাম এবং কোন জায়গায় বাড়ি?
আমার নাম দেবজ্যোতি সাহা, আমার বাড়ি সুভাষনগর চোদ্দ নম্বর ওয়ার্ড, শ্মশানঘাট মোড়ের সামনে আর কি।
দাদা, কবে নাগাদ আপনার বাইকটি চুরি হয় এবং কবে ইয়ে করে এফআইআর করেন থানায়?
আমার ইয়া, এই সাতটার সময় আমি মানে গ্রিলের কাজ করি, লোহার কাজ করি আর কি। কাজ করে মানে সন্ধ্যার সময় দোকানের সামনে রাখা হয়েছে। রাখার পর আমি বাড়িতে যাই, হাত পা স্নান টান করার পরে আইসা পরে দেখি বাইক নেই। পরে আমার সিসি ক্যামেরা আছে আর কি, সিসি ক্যামেরায় পরে আমি দেখি তো সাতটা আপনার ওই চল্লিশের মতো এরকম আর কি, ওই টাইমে তখন চুরি হয়েছে, সিসি ক্যামেরা দেখা গেল। পরে রাত্রে সবাই এসে থানায় আর কি কমপ্লেন করা হয়েছে।
তো বাইকটা আজকে উদ্ধার হয়েছে, কি বলবেন ময়নাগুড়ি থানাকে?
কি বলবো না, ভালোই হয়েছে। এখন আমার তো মনে করেন আমি কাজ কাম করি, এখন ছোটো ভাঙা টাঙ্গা বাড়ি, আমারও গাড়ি পুরানা গাড়ি, অনেক অনেক বছরের গাড়ি, কাজ কাম করি আর কি, গেলে লোহা টোহা টানতে হয়, তাই ভালো হচ্ছে মনে করি সবাইকে ধন্যবাদ।
আপনার নাম এবং কোথায় বাড়ি?
আমার নাম তেজেন্দ্র সরকার, সতেরো নম্বর ওয়ার্ডের ইন্দামুর।
হ্যাঁ।